২০২৫ সালে পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য রইল শুভেচ্ছা। বরাবরের মতো তোমাদের জন্য নিয়ে আসলাম তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন সকল বোর্ডের জন্য। আর আজকে থাকছে বাংলা প্রথম পত্রের সবচেয়ে কমন এবং সংক্ষিপ্ত সাজেশন, যেটা শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে তোমাদের অনেকটাই কাজে লাগবে। আর শিক্ষার্থী বন্ধুরা, এই চ্যানেলে তোমরা তোমাদের সকল ধরনের সাজেশন, তাছাড়া যে ইংরেজি, আইসিটি, বাংলা বা অন্যান্য বিষয়ের যে ক্লাসগুলো সেগুলো পেয়ে যাবে। আশা করি সাথেই থাকবে। তো শুরুতেই বাংলা প্রথম পত্রের যে সাজেশনটা তোমাদের, সেটা হচ্ছে সকল বোর্ডের জন্য। বাংলা প্রথম পত্রের যে সংক্ষিপ্ত সিলেবাস সেটা দেখে নিতে পারো। গদ্য আছে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসিপিসি, বায়ান্নর দিনগুলো এবং রেইনকোট। এছাড়া পদ্য আছে সোনার তরী, প্রতিদান, বিদ্রোহী, তাহারই পরে মনে, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969 এবং আমি কিংবদন্তির কথা বলছি। এছাড়া আছে সহপাঠ, উপন্যাস লাল সালু এবং নাটক সিরাজউদ্দৌলা। সৃজনশীলের প্রশ্ন 70 নম্বর, এটা তোমরা সবাই জানো। এবং গদ্য থেকে ক বিভাগে 4টা প্রশ্ন আসবে, খ বিভাগ পদ্য থেকে 3টা প্রশ্ন আসবে, গ বিভাগ উপন্যাস বা লাল সালু থেকে 3টা সৃজনশীল প্রশ্ন আসবে এবং ঘ বিভাগ নাটক সিরাজউদ্দৌলা থেকে 2টি প্রশ্ন আসবে। এভাবে মোট 11টা সৃজনশীল প্রশ্ন আসবে, উত্তর দিতে হবে যে কোনো 7টা। তবে ভাগ করা আছে, যেমন ক বিভাগ থেকে কমপক্ষে 2টা প্রশ্নের উত্তর দিতেই হবে, খ বিভাগ থেকে 2টা, গ বিভাগ থেকে 1টা এবং ঘ বিভাগ থেকে নাটক থেকে 1টা। এইভাবে মোট 6টা প্রশ্নের উত্তর তো দিতেই হবে। এরপরে একটা প্রশ্ন যে বাকি থাকবে সেটা তুমি যে কোনো জায়গা থেকে দিতে পারবে। এছাড়া নৈবিত্তিক 30টা প্রশ্ন থাকবে, সেখানেও ভাগ করা আছে, যেমন গদ্যাংশ থেকে 12টা, পদ্যাংশ থেকে 12টা, উপন্যাস থেকে 3টা এবং নাটক থেকে 3টা। এভাবে মোট 30টা নৈবিত্তিক প্রশ্ন আসবে। এখন গদ্য সাজেশনটা দেখে নাও, যেটা তোমাদের খুবই দরকার। যে গদ্য, গল্প এবং প্রবন্ধ আছে সেখান থেকে সবগুলো পড়বে কিনা একটু বিশ্লেষণ করলে দেখা যায় অপরিচিত গল্পটা অনেক সহজ, বিলাসীও ভালোই সহজ, মাসি পিসি এটা খুবই সহজ, মানব কল্যাণ সামান্য কঠিন তবে জীবনমুখী বলে বুঝতে সমস্যা হয় না, আমার পথ এটা অনেকটাই কঠিন কারণ নজরুলের ভাষা, সেখানে কিছু সাহিত্যের প্রয়োগ থাকবে যেটা কিছুটা কঠিন। বায়ান্নর দিনগুলো এটা মূলত একটু টেকনিক্যাল ব্যাপার। ছাত্র আন্দোলনের পর থেকে বাংলাদেশের অবস্থার বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে শেখ মুজিবের অংশ থেকে প্রশ্ন হবে কি না মোটামুটি একটু সন্দেহ আছে। তবে চেষ্টা করবে আগে যদি পড়া থাকে রিভাইজ দেওয়ার, তবে আমার মনে হয় এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একেবারেই কম। রেইনকোট এটাও কিন্তু অসাধারণ গল্প। আবার 1971 সালের প্রেক্ষাপটে এই গল্পটা অনেকেই বোঝে না বা পছন্দ করে না, আবার এবার নাও আসতে পারে এরকম একটা গল্প প্রচলিত আছে বা এরকম একটা কথা প্রচলিত আছে। তাহলে তোমাদের মূল গল্প যেগুলো পড়তে হবে সেটা দেখে নাও, সেটা হচ্ছে অপরিচিতা, বিলাসী এবং মাসিপিসি। এই তিনটা অবশ্যই পড়বে। এই তিনটা থেকে একটা বা দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তবে এর পাশাপাশি মানব কল্যাণ পড়তে পারো, যেহেতু এটা বেশি কঠিন না। এখন নিচের ছক থেকে পরিষ্কার বুঝে নাও, সেটা হচ্ছে অপরিচিতা, বিলাসী, মাসি পিসি তিনটা অবশ্যই পড়বে।
রেইনকোট এবং মানব কল্যাণ এই দুইটা থেকে দুইটা সম্ভব হলে দুইটা, না হলে একটা পড়বে। আর আমার পথ এটা পড়ার দরকার নাই, আমার মনে হয় দরকার নাই, কারণ যারা একটু বাংলায় দুর্বল তাদের এই অংশটা থেকে অ্যান্সার করা একেবারে একটু কঠিন কাজ। পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসতে পারে, কিন্তু যেহেতু সাহিত্যের বিভিন্ন প্রয়োগ ঘটাতে হয় তাই মনে হয় এলাকায় না যাওয়াই ভালো, কারণ এই আমার পথ প্রবন্ধ থেকে প্রশ্নের উত্তর দিয়ে টিচারকে সহজে খুশি করা যায় না, যেহেতু এখানকার ভাষাগুলো একটু কঠিন। তো এখান থেকে মোটামুটি আইডিয়া নিয়ে নাও কোনগুলো তোমার পড়া উচিত। এবার পদ্য থেকে সাজেশনটা দেখে নাও, পদ্য অংশ কোনগুলো পড়বে বা কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। যেমন সোনার তরী, এটা বুঝলে সহজ, না বুঝলে মনে হবে দুনিয়ার সবচেয়ে কঠিন কবিতা। প্রতিদান খুবই সহজ, পানির মতন। 18 বছর বয়স, তোমাদের বয়সের কবিতা বোঝা উচিত। বিদ্রোহী, এটা ভাষা কঠিন কিন্তু বুঝতে সহজ। কবিতা একটা বিদ্রোহী বিদ্রোহী ভাব পাওয়া যায়। ফেব্রুয়ারি 1969, এটা মাঝে মাঝে বুঝবা, মাঝে মাঝে মাথা গুলাই যাব। তাহারই পরে মনে, এটা সহজ কবিতা, কবির স্বামীর প্রতি যে ভালোবাসা তার বহির্প্রকাশ। আর আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতা নিয়ে ঘাটাঘাটি না করাই ভালো। তার প্রধান কারণ হচ্ছে এই কবিতায় এত বেশি কথা, এত বেশি ভাষা প্রয়োগ করা হয়েছে যে শেষে মাথা ঠিক থাকবো না, অনেক কিছু মনে থাকবো না। যে কবিতা শুনতে জানে না সে অমুক করতে পারবে না, যে কবিতা শুনতে চায় না সে অমুক করতে পারবে না, এই ধরনের হাজারো ব্যাখ্যা দেওয়া আছে, অনেকের এই ধারাবাহিকতাটা মনে থাকে না। তো বুঝলাম যে সবার আগে পড়তে হবে সহজ চারটা কবিতা, সেগুলো আছে সোনার তরী, প্রতিদান, তাহারই পরে মনে এবং 18 বছর বয়স। নিচের ছক থেকে ভালোভাবে বুঝে নিতে পারো কোনগুলো পড়া উচিত। সোনার তরী, প্রতিদান, তাহারই পরে মনে, 18 বছর বয়স, এই চারটা অবশ্যই পড়বা। এখান থেকে দুইটা সৃজনশীল পেয়ে যাবে, মনে হচ্ছে পেয়ে যাবে। ফেব্রুয়ারি 1969 এবং বিদ্রোহী এই দুইটা থেকে যে কোনো একটা পড়ার চেষ্টা করবে। এটা শেষ মুহূর্তে সাজেশন, আগে পড়া থাকলে তো রিভাইজ দেবে। যেহেতু বাংলা অনেকেই এগুলো পড়ে ফেলছো, আর এত শর্ট সিলেবাস, 7টা কবিতা 7টা গদ্য 7টা পদ্য, এগুলো মনে রাখা তো উচিত না। আমি কিংবদন্তির কথা বলছি, এটা পড়ার দরকার নেই, কারণ এত বেশি তথ্য আছে যে সব মনে রাখতে পারবে না। তবে গদ্য পদ্য সব অংশ থেকেই তোমাদের নৈবেত্তিক পড়তেই হবে। এবার চলে আসো লাল সালু। লাল সালু অনেকের কাছে সহজ লাগে, এটা সত্যি। লাল সালু ভালোভাবে পড়লে অনেক মজা পাওয়া যায়, সহজও লাগে এবং এখান থেকে সৃজনশীল কিংবা নৈবেত্তিক সহজে দেওয়া যায়। আর এখান থেকে একটা সৃজনশীল যেহেতু দিতেই হবে, সম্ভব হলে এখান থেকে দুইটা দিবে, কারণ এই যে নিয়ম আছে 6টা প্রশ্ন উত্তর দেওয়ার পরে আরেকটা প্রশ্ন কোত্থেকে দিবে, সে প্রশ্ন উত্তরটা তুমি এই লাল সালু থেকে দিতে পারো, যেহেতু এই অংশটা সহজ। নাটক সিরাজউদ্দৌলা, এই নাটকটা অনেকের কাছে পড়তে ভালো লাগে না, কারণ এত বেশি চরিত্র দেওয়া যে মনে রাখতে পারে না। তবুও এখান থেকে একটা সৃজনশীল উত্তর তোমাকে দিতেই হবে, তাই এটাকে অ্যাভয়েড করা যাবে না, পড়তেই হবে। পরের ভিডিওগুলোতে তোমরা সৃজনশীল এবং নৈবেত্তিক সাজেশন পেয়ে যাবে, শিওর পেয়ে যাবে এবং সেখান থেকে কমনও পড়বে।